এদিন যার বাড়িতে এসেছি তাকে কিন্তু আমরা দাঁড় করিয়ে রেখে দিয়েছিলাম ওই দূরে, আর এদিকে তুলে যাচ্ছে একের পর এক ফটো। এই সুযোগে আমি ভেবেছিলাম আমার ছানাগুলোর সাথে কটা ছবি তুলে আনি। ও মা, এসে দেখি এখানে তো তারা খেলনা নিয়ে ব্যস্ত। কে কোন খেলনা নিয়ে খেলবে, কার কোন খেলনাটা পছন্দ, তারা তো ওই নিয়েই মত্ত। ওদেরকে দাঁড় করিয়ে যে একটু ছবি তুলবো তার হয়ে উঠলো না। তো যাই হোক, ওরা ওদের খেলনা নিয়েই খেলুক। অনেকদিন পরে যেহেতু সবাই একসাথে এসেছে, ওরা তো এইটুকুনি করবেই। আর সেই সুযোগে কিন্তু আমরা চলে এসেছি গল্প গুজব করতে, একটু আড্ডা দিতে। তো আমরাও একটু আড্ডা দিয়ে নিই, ওরাও ওদের মতন খেলনাটা খেলে নিক। আর সেদিনকে ওর বাড়িটা এত সুন্দর করে সাজানো হয়েছিল, আমি তো চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর যেহেতু পুজো ছিল আর প্রসাদ তো খেতেই হবে, বান্ধবী বলছিল আর দেরি না করে এবার একটু বসে পড়, প্রসাদটা একটু মুখে দে, তারপরে আবার নয় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প গুজব করিস। তো আমরা অনেকেই ছিলাম, এক জায়গাতে সবার বসা যাবে না, তাই জন্য সবাই কিন্তু আগে পিছে করে বসে পড়েছিলাম। আর এদিকে ছেলেকে নিয়ে, ছেলের বন্ধুকে নিয়ে আমরা বসে পড়েছি, আর ওইদিকে দাদারা বসে পড়েছে। সামনের টেবিলেও অনেক বন্ধুরা ছিল। তো যাই হোক, আমরা যেহেতু বসে পড়েছি, যেহেতু পুজো বাড়ির মানে অনুষ্ঠান, তাই সবটাই কিন্তু ছিল একদম নিরামিষ খাওয়া দাওয়া। দেখো পাতে কিন্তু চলে এসেছিল গরম গরম লুচি, আর সঙ্গে ছিল কিন্তু ছোলার ডাল। আর এই লুচি আর ছোলার ডালটা খেতে আমি কিন্তু বেশ ভালোবাসি। তো ছেলেকে জিজ্ঞাসা করছিলাম যে পাপা কেমন হয়েছে লুচি ছোলার ডালটা? ছেলে বলল দারুণ হয়েছে মা। আমি বললাম তাহলে ঠিক আছে, আস্তে ধীরে খাও, যেহেতু গরম গরম লুচি আছে, যেন ছ্যাঁকা না খেয়ে যাও জিভের মধ্যে আবার। আর এইদিকে দেখো বান্ধবী কিন্তু একা হাতে সবটা সামলাচ্ছিল। সত্যি ও ভীষণ অ্যাক্টিভ, আর এত দৌড়ে দৌড়ে সব কাজ করছিল না, আমার মনে হচ্ছিলো একটু হাঁপিয়ে যাবি, একটু দাঁড়িয়ে নে না তুই। আর কি সুন্দর লাগছিল আমার বান্ধবীকে সেদিন, তোমরাই বলো কি সুন্দর করে ও সেজেছে। আমার তো খুব মিষ্টি লাগছিল। যেমন সুন্দর করে ঘরটাকে সাজিয়েছে, তেমন সুন্দর করে নিজেও যেন সেজেছে। আর এদিকে দেখো পরে দাদা চলে এসে বলছে আর একটা গরম গরম লুচি খাবেন নাকি? আমি বললাম হয়ে যাক। তা আমি আর সামনের দাদাই নিয়ে নিয়েছিলাম গরম গরম লুচি, আর সাথে ছিল একটু ছোলার ডাল। আর এইবারে কিন্তু পাতে চলে এসেছে ভেজিটেবিলের চপ। সেদিন এই ভেজিটেবিলের চপটা খেতে বসে আমার বারবার না ওর পাপার কথা মনে হচ্ছিল। আসলে ওর পাপা না ভেজিটেবিলের চপটা খেতে ভীষণ ভালোবাসে। আমি তাই ভাবছিলাম আজকে যদি ওর পাপা এখানে থাকতো, একটা না দুটো ভেজিটেবিলের চপ ও খেতই খেত।
আর তারপরে চলে এসেছে ফ্রাইড রাইস, আর সঙ্গে ছিল কিন্তু আলুর দম। সত্যি বলছি, সেদিনকে ফ্রাইড রাইসটা এত সুন্দর হয়েছিল, কীরকম একটা সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল। আমি তো বান্ধবীকে ডেকে জিজ্ঞাসাই করে ফেলেছিলাম, কোন ক্যাটারিং দিয়ে করেছিস বল, একটু জানিয়ে রাখিস, যদি কোনো সময় লাগে অবশ্যই যোগাযোগ করে নেব। তখন বান্ধবী বললে, বেশি দূরে না, আমার কাছে তো নাম্বার আছেই, তুই নিস না। আমার সত্যি বলছি, ফ্রাইড রাইসটা দারুণ। শুধু ফ্রাইড রাইস বলবো না, সমস্ত রান্নাই কিন্তু দারুণ হয়েছিল সেদিনকে ওর। আমি তোমাদের দেখাচ্ছি, দেখো, দেখেও কিন্তু একটু বোঝা যায় যে রান্নাটা কেমন হয়েছে। আর অবশেষে কিন্তু চলে এসেছিল চাটনি আর পাঁপড়। অনুষ্ঠান বাড়ি বলে কথা, চাটনি পাঁপড় না হলে কি আর চলে বলো? তো চলো, চাটনি পাঁপড়টা খেয়ে এবারে আমরা কোথায় কোন দিকে যাব? মিষ্টি, অবশ্যই রসগোল্লা তো চাই চাই, অনুষ্ঠান বাড়ি বলে কথা বস। তো চলো, এই যে রসগোল্লা যেই খেলাম, আমি ভাবলাম মনে হয় আর কোনো মিষ্টি ফিষ্টি নেই। ও মা, দেখি না, আবার চলে এসেছে একটা সন্দেশ। আমি আবার মিষ্টিটা খুব একটা খাই না, ছেলেকে জোর করেছিলাম যে তুমি এই সন্দেশটা খেয়ে নাও। ছেলেও আবার ওই সমস্ত খুব একটা খায় না মিষ্টি। তো যাই হোক, ও একটা রসগোল্লাই খেয়েছিল, আর আমার পাতে একটা ছিল এই সন্দেশটা। এদিকে দেখো কাকিমাও চলে এসেছে, এই তোমরা সবাই ঠিকঠাক করে খেও। আমি বললাম, কাকিমা আমরা তো ঘরের লোক, কি দরকার অত কিছু বলার। এইদিকে খেয়ে দিয়ে উঠে এনারা তো ফাঁকা রাস্তা পেয়ে একটু খেলে নিল। যাই হোক, এরপরে তো বাড়ি যাবার পালা, যে যার মতন বাড়ি চলে যাবে, একটু খেলছে, খেলে নি। তো চলো, আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও।